জবর আ, লাম লাম জের লি, মিম জবর মা, আলিমা।
হ্যাঁ,
বাজের বি, ইয়াজের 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 ইয়া, ইয়াজের ইয়া, বাজের বি, ইয়াজের ইয়া, দাল জের দি,
ইয়া, বিয়া দি একসাথে মিলাবেন, কাফ জবর কা।
বিয়া দি কা, বিয়া দি কা, কাব জবর কা, বিয়া দি কা।
হ্যাঁ,
আর তারপর হলো খ জবর খ জবর কা, তিন জের তি।
একটু একটু এখান থেকে পড়াটা বলেন, পিছনে পড়াটা।
এখান থেকে মানে কালকে দিছিলেন আর কি, এখান থেকে বলি। হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা, হাসাদা ফাআলা তালাআ
হ্যাঁ, তালা হবে না, ত হবে, ত, তলা তলা।
আখাদা তলাআ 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 আখা আখাদা জামাআ রাকাবা
হ্যাঁ, ওয়াজাদা, মানাআ,
ওয়াজাদা মানাআ
হ্যাঁ,
মানাআ মানাআ রাফাআ আশারা বালা বালাগা
রফাআ, বালাগ, হ্যাঁ,
বালাগা সাকাতা নসর
সাকাতা হবে, তা ত না, সাকাতা।
সাকাতা সাকাতা
আচ্ছা ঠিক আছে, এগুলা কিভাবে পড়বেন আমি বলে দিই। এক সেকেন্ড টাইম নেবেন, ঠিক আছে? এই পৃষ্ঠাটা নিম্নে দশ বিশ বার পড়তে হবে আপনার, আপনার ভালোর জন্য। যেমন আহ মাঝে একটা একটা শব্দ থেকে আরেকটা শব্দ যখন শিফট করবেন, সর্বনিম্ন এক থেকে দুই সেকেন্ড টাইম থাকবে, এর বেশি না।
আলিমা।
যেমন আলিমা, বিয়াদিকা, খসির, লাজিমা, সামিআ, রহিমা, কারিহা, তাবিআ, হাবিত, কাবির, লাইবা, নাইমা, খশিয়া, কবিলা, ফারিহা, সফির, এভাবে। বুঝতে পারছেন?
জি স্যার।
হ্যাঁ, এভাবে হইলে বোঝা যাবে না হয়েছে পড়াটা।
আলিমা আলিমা বিয়াদিকা বিয়াদিকা
হ্যাঁ, সর্বোচ্চ এক থেকে দুই সেকেন্ড টাইম। এটা এভাবে হবে না, ক্লাসও হবে না, এটাকে এক্সট্রা টাইমে ভালো করে পড়তে হবে।
খাসিরা।
তো টাইম নিয়ে পড়বেন, ক্লাসের বাদেও আধা ঘন্টা এক ঘন্টা টাইম নিবেন যে পড়াটার জন্য, যে শিখতে হবে।
জি ইনশাআল্লাহ।
শুরু যেহেতু করেছে শেষ করে ছাড়বেন ইনশাল্লাহ।
ক্লাসের আগে ক্লাসের আগে আমি একটু চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা একবার করে বলে দিই।
তারপর আমি একটু একটু চেষ্টা করি স্যার নাকি?
হ্যাঁ পারবেন। আলিমা, বিয়াদিকা, আমি শব্দগুলো একবার বলে দিচ্ছি।
আলিমা আলিমা বিয়াদিকা খাসিরা
বিয়াদিকা, বলেন।
বিয়াদিকা।
খসির,
খসিরা।
লাজিমা,
লাজিমা। সামিআ
সামিআ,
সামিআ।
রহিমা,
রাহিমা রাহিমা।
কারিহা,
সামিআ।
কারিহা,
সামিআ।
আ না তো হা, এটা হা, ছোট হা, কারিহা।
তারিহা তারিহা।
হ্যাঁ, চাপ হবে না, একবার মুখের খালি জায়গা থেকে।
স্যার এটা ইয়া, স্যার এটা আইন না?
না না না, হা হা, ছোট হা, দুইটা হা না, এই যে একটা হা আর এটা একটা হা, ছোট হা, মুখের খালি জায়গা থেকে।
লাস্টেরটা আইন না? ও আচ্ছা, ও ওই যে একসাথে লেগে গেছে তো আইনের মতন দেখায় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বুঝে নিতে হবে এগুলো, এগুলো এই যে দেখতে দেখতে চিনতে পারবেন। কারিহা,
আচ্ছা ইনশাআল্লাহ। তারিহা।
চাপ হবে না, চাপ ছাড়া, কারিহা।
স্যার আচ্ছা একটা জিনিস স্যার, এই যে উপর থেকে মানে বাম সাইডের তিন নাম্বারটা এই যে না, এটা কি মানে নুনের পরেরটা কি? তাহলে এটা কি হা হবে?
কোনটা?
বাম সাইডের বাম সাইডের তিন নাম্বার সিরিয়ালে ওই যে নুন জবর না, এটা এটা না স্যার, একবার ওই পাশে, ওই পাশে বাম পাশে এটা।
আ এটা,
হুম, মানে দুই নাম্বারটা কি হবে?
হ্যাঁ, মাঝেরটা আইন, মাঝেরটা আইন, নাই মিম জবর মা, নাইমা।
এটা হা হবে না? আইন। স্যার এই আইনটার মতো এটা লাগবে আর কি, উপরেরটা, যার কারণে আমি ওটাকে আইন ভাবতে।
আচ্ছা, সমস্যা নেই। ও
আচ্ছা ঠিক আছে,
আইন আসলে ও কি করতো, মুরাক্কাব হয়ে আসতো, এই জন্য মুরাক্কাবের কায়দা শিখতে হবে, কিন্তু এটা মুরাক্কাব হয় নাই, আলাদা আসছে।
ঠিক আছে
আচ্ছা যাই হোক, দেখতে দেখতে চিনতে পারবেন, এটাই স্বাভাবিক। কারিহা,
ইনশাআল্লাহ। তাবিহা
তাবিআ,
তাবিআ তাবিহা
হাবিত, বলে,
আবি আবিত
হ্যাঁ, হাবিত,
হাবিত
কাবীর,
ওয়াকিরা
লাইবা,
লাইবা
লাইবা,
লাইবা
নাইমা,
নাঈমা
খশিয়া,
খাশিয়া
কবিলা,
কাবিলা
কবিলা,
কাবিলা
ফারিহা,
ফারিহা
সফিরা,
সাফিকা
ضعيفة,
দাঈফা
শাহিদা,
শাহিদা
শাহিদা,
ইদা
বাকিয়া,
বাকিয়া
হ্যাঁ, নাসিয়া,
নাসিয়া
হাফিয,
হাসিব,
মারিদ,
রিদা, ফাশিলা,
হ্যাঁ মারিদ, মারিদ বলেন।
ফাকিদা, ফারিদা,
ফাসিলা,
ইলা, হামিদা,
হামিদা, টান হবে না কিন্তু তা, হামিদা, হামিদা, গদিবা,
হামিদা, হামিদা, গদা, গদিবা, ইবা,
গদিবা, হ্যাঁ ফাহিয়া,
ফাইয়া, ফারিবা,
ফাহিয়া না, ফাহি, ফাহিয়া,
ফাহি,
ফাহিয়া,
ফাহিয়া,
করিবা,
করিবা,
আমিলা,
আমিলা,
হ্যাঁ হাসিবা,
হাসিবা,
সাইকা,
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 আহিদা,
আহিদা,
সাখিরা,
সাখিরা,
সাখিরা।
সাখিরা।
হ্যাঁ, এখানে যেভাবে দেওয়া আছে জবর জের পেশ টুস এগুলো এগুলো মিক্স করে এগুলো পড়লে আশা করি হয়ে যাবে আপনার। তবে সিস্টেম হবে কি, হ্যাঁ জবর আর জের দেওয়া আর কি মিক্স করা।
জের জবর আছে, পেশ নাই।
যাই হোক, দুই সেকেন্ড টাইম নেবেন, এভাবে পড়বেন। যখন বাসায় পড়বেন অনেকবার পড়তে হবে।
জি স্যার,
হাবিত হাবিত হাবিত, কাবির কাবির, লাইবা, প্রথম বানান করে পড়বেন। লাম জবর লা, আইন জের আই, বা জবর বা, হ্যাঁ লাইবা, এবার বানান করে পড়বেন আগে।
স্যার আমি আমি এটা আমি আমি এটা আজকে করার চেষ্টা করব।
লাম জবর একবার বানান করে পড়লেন, এরপর আবার এই চার লাইন একসাথে ধরলেন, হাবিত কাবির লাইবা নাইমা, আবার দুই এক লাইন নিলেন, খসিয়া, খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া খসিয়া খসিয়া, এমনি দুই একবার পড়ে আর পরেরটা আবার যাবেন।
আমি হ্যাঁ
এই পর্যন্ত শেষ। আবার এই দুই লাইন আবার একসাথে তাড়াতাড়ি বলার চেষ্টা করবেন। হাবিত কাবির লাইবা নাইবা খসিয়া কবিলা ফারিহা সফির, যেন আপনার দৃষ্টি পড়ার সাথে সাথে ব্রেনের মধ্যে কাজ করে, এটা কি বলতে হবে, মুখের মধ্যে অটোমেটিক চলে আসবে।
জি
ঠিক আছে? তাহলে আপনি যখন কোরআন পড়বেন কষ্ট হবে না।
জি স্যার।
আচ্ছা, এখন আমরা পেশের উচ্চারণগুলো পড়ি। পেশের উচ্চারণ, হ্যাঁ, বাংলাতে রস্যুকার।
হামজা পেশ, হামজা পেশ।
আচ্ছা, এগুলো আমরা বুঝিয়েছি আর কি, বাংলাতে লেখা ব্যাপার না। পেশের উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করে মাঝখানে ফাঁকা রেখে হালকা শক্ত করে উচ্চারণ করতে হবে, এটা গুরুত্বপূর্ণ। পেশের উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করে, বলি না যে পেশের উচ্চারণ করার সময় দুই ঠোঁট সবসময় গোল হবে।
সময় গোল করে মাঝখানে ফাঁকা রেখে হালকা শক্ত করে। জি স্যার।
আর পেশের উচ্চারণ ছাড়াও ওয়াওয়ের উচ্চারণ সবসময় গোল হবে, আর নুনের উচ্চারণ গোল হবে।
আচ্ছা আসুন, হামজা পেশ উ, হামজা পেশ উ,
হামজা পেশ উ, হামজা পেশ উ, বা পেশ বু,
আবার যেন চাপ না হয়ে যায়, গলায় চাপ দিবেন কেন? উ, হামজা পেশ উ,
হামজা পেশ উ, হামজা পেশ উ, বা পেশ বু,
হ্যাঁ, বা পেশ বু, হ্যাঁ, তা পেশ
বু, তা পেশ তু, তা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু,
তু, তা পেশ, এরপর এটা, হ্যাঁ হ্যাঁ, হু হু, একটু চাপ দেন, হা পেশ হু, হু
খু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, দাল পেশ জু, র পেশ রু, তা পেশ জু,
হু, হ্যাঁ, পরে না এটা, হ্যাঁ হ্যাঁ, পরে জা পেশ
জু, জা পেশ জু, জু, জু,
জু, জু, জি জি আওয়াজ হচ্ছে, জু জু, হ্যাঁ,
জু, জু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু,
আইন পেশ উ, বলেন আবার বলেন, আইন পেশ উ,
আইন পেশ ও স্যার এইটা আমি বলতে পারবো না, ওইটা চলে গেছে, ঠিক আছে। ত পেশ তু, দ পেশ দু, আইন পেশ দু,
আবার বলি আবার বলি, উচ্চারণগুলো হয় নাই। ত পেশ তু, মোটা হবে তু, বলেন তু, হ্যাঁ, ত পেশ তু, গ পেশ গু,
ক পেশ কু, ক পেশ কু, কু, জ পেশ জু,
হ্যাঁ, আইন পেশ উ,
আইন পেশ উ,
গ পেশ গু,
গইন পেশ গু।
হ্যাঁ, গইন পেশ গু, গইন পেশ
স্যার এটা স্যার গইন পেশ এটা জু হিসাবে জু না গু,
গু হবে গু, আর এইটা হবে গু, এই যে গ পেশ গু হবে, গইন পেশ গু হবে, গু গু, হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে।
জু, আর এটা ঘু, গইন পেশ ঘু, গইন পেশ ঘু,
ফা পেশ ফু বলেন, ফা পেশ,
ফা পেশ ফু, ফা পেশ ফু,
হ্যাঁ, ফা পেশ ফু,
ফা পেশ ফু,
হ্যাঁ, ফা পেশ ফু,
ফা পেশ ফু,
হ্যাঁ, কফ পেশ কু,
কফ পেশ কু,
কাফ পেশ কু,
কাফ পেশ কু,
লাম পেশ লু,
লাম পেশ লু,
মিম পেশ মু,
মিম পেশ মু,
নুন পেশ নু,
নুন পেশ নু,
হ্যাঁ, নুন পেশ নু,
নুন পেশ নু,
ওয়াও পেশ উ,
ওয়াও পেশ উ,
ওয়াও পেশ উ,
ওয়াও পেশ উ,
হা পেশ হু,
হা পেশ হু,
হা পেশ হু।
হা পেশ হু।
পরেরটা পরেরটা কি?
হামজা পেশ উ,
হ্যাঁ, হামজা পেশ উ, হামজা পেশ উ,
হামজা পেশ উ, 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 ইয়া পেশ you, you,
ইয়া পেশ, ইয়া পেশ,
ইয়া পেশ ইউ,
হ্যাঁ ইউ, ইয়া পেশ ইউ।
you, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ,
পাশাপাশি উচ্চারণের পার্থক্য দেখেন, পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য। তা পেশ তু, একবার পাতলা দেখেন, তা পেশ তু আর ত পেশ তু, মোটা হবে তু, তু মোটা আর তু চিকন।
তু, তো পেশ। স্যার প্রথমটা তু, প্রথমটা চিকন হবে, পরটা মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, তু স্বাভাবিক শেষ। আর এটা মোটা করে বড় মুখ ভরে ভরে তু তু তু।
তু, ত পেশ তু, তা পেশ তু, ত পেশ তু, তা পেশ তু, ত পেশ তু,
হ্যাঁ, ত পেশ তু। হ্যাঁ হ্যাঁ, এই যে পরেরটা দেখেন, সা পেশ সু, সিন পেশ সু, সু সু একটা আওয়াজ হয়, সু আর কি জিহ্বার আগা দিয়া সু, আর এটা কি সু সু সু।
সা পেশ, সা পেশ সু, সিন পেশ সু, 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 জাল পেশ জু, জা পেশ জু,
হ্যাঁ, এর নিচেটা বলেন। হ্যাঁ, জু জু জু।
জাল পেশ জু, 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 জাল পেশ জু, জা পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু,
হ্যাঁ, হা পেশ হু বলেন।
জাল পেশ জু, হা পেশ আপ, হা পেশ হু, হা পেশ হু, সাদ পেশ সু, সিন পেশ সু, আইন হামজা পেশ উ, আইন পেশ উ, হামজা পেশ উ, আইন পেশ উ, হামজা পেশ উ, আইন পেশ উ,
এই হরফগুলো বলতে থাকেন একটা পরে একটা। হ্যাঁ, ও একটু চাপ হবে, ও ও। হ্যাঁ,
দাল পেশ দু, দ পেশ দু, দাল পেশ দু, দ পেশ দু,
জু, দু হবে না আবার, জু জু।
জ পেশ
এই যে র পেশ জু একটু মোটা হয়, আর লাল পেশ জু।
জু, জু, দ পেশ দু, দ পেশ দু, দাল পে দাল পেশ জু, দ পেশ জু, দাল পেশ জু, কোপ পেশ কু, তারপর হচ্ছে ফাটা না, ফা পেশ কু, ফা পেশ সু, ফা পেশ কু,
হ্যাঁ হ্যাঁ, কফ পেশ কো কো, কফ পেশ কো, কাপ পেশ কু।
ক পেশ কু, পা পেশ কু, ক পেশ কু, পা পেশ কু, জিম পেশ জু, জা পেশ জু, জিম পেশ জু, জা পেশ জু, জা পেশ জু, জা পেশ জু,
হ্যাঁ হ্যাঁ, জু
জা পেশ জু,
জু। হ্যাঁ, লাল পেশ জু, লাল পেশ কি জু।
জু, জা পেশ জু, জা পেশ জু, জা পেশ জু,
হ্যাঁ, জিম পেশ জু, জিম পেশ কি
জিম পেশ জু, জিম পেশ জু, জা পেশ জু,
জু, জিম পেশ জু। হ্যাঁ,
জিম পেশ জু, জা পেশ জু,
হুম, সহজ পড়ে কিন্তু। এখন আমরা পড়লাম জের দিয়ে, তাই না? আর কিছু কি বললাম, এটা পেশের উচ্চারণ। এখন মিক্স কিছু পড়া দিবে, জবর জের পেশ সবগুলো দিয়ে।
পেশের উচ্চারণ।
আজকে এই পৃষ্ঠাটা পড়া থাকবে, আর বেশি থাকবে না।
কুতিলা,
হ্যাঁ, শুধুমাত্র জবর জের ও পেশ দিয়ে বানান শিক্ষা।
তার চেষ্টা করি একটু।
হ্যাঁ বলেন তো দেখি।
কুতিলা তুমি আ তুমি হা
কুতিলা, কুতিলা হবে, কুতিলা।
হাসুনা কুতিলা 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 তুমি তুমি হা তুমি হা।
হ্যাঁ হ্যাঁ, পরে
এটা ঠিক আছে না? সুমি হা,
সুমি আ, সুমি আ।
তাহলে কি লাস্টে আইন হবে?
হ্যাঁ, আ একটু চাপ দিয়ে হবে, সুমি আ।
তুমি আ তুমি আ
হ্যাঁ, পরে
তুমি আ হাসুনা হাসুনা কুতিহা কুতিহা কুতিলা কুতিবা কুতিবা কুসিরা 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 উদিয়া কুরিয়া উদিনা বাউদা বুইতা বুইসা বুইসা বুইলা
হ্যাঁ হ্যাঁ, দুরিবা।
দুরিবা দুরিবা কারুমা কারুমা
হ্যাঁ হ্যাঁ,
নুসিরা আরুমা
নুসির, নুসির,
নুসিরা নুসিরা আরুমা উজিদা উশিরা ফুকিরা ফুকিদা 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 ফুকিদা।
ফুকিদা, ফুকিদা।
এটা ওহিদা, তাহলে কি ওহিদা হবে?
জি হ্যাঁ,
ওহিদা হবে নাকি? তাহলে এটা কি ও ওহি ক হবে নাকি? ওইটা ওহি ক
উকিদা, উকিদ হবে না, উকিদাল জবর দা, উকিদা।
ওকিদা ওকিদা
হ্যাঁ, উকিদা।
ওকিদা আইন আইন পেশ ও কব জবর কি কব জবর কবজের কি তার জবর দা ওকিদা কুশিরা ফুহিমা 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 ফুহিমা
হ্যাঁ, কবজের কি। হ্যাঁ, ফুহিমা, ফুহিমা। হ্যাঁ,
নুফি নুফিখা নুফিখা উশিবা নুফিখা নুফিখা উশিবা বাসুরা বাসুরা কুরিহা জুকিরা
নুফিখ।
খুলিকা,
হ্যাঁ, খুলিক,
খুলিকা, জুমিআ, মুনিহা, মুনিহা, রুজিকা, উলিমা।
হ্যাঁ
আমারগুলো হয়েছে
হ্যাঁ সুন্দর হয়েছে। আচ্ছা, তা আর একটু পড়া দেই, এগুলো পারবেন।
আলহামদুলিল্লাহ।
এই পড়াটা থাকবে, আগামীকালকে হইতে পারে একটু ক্লাস মিস হইতে পারে, হ্যাঁ একটু সামনে পড়াই দিই, হ্যাঁ একটু পড়েন, রেকর্ড ভিডিও দেখে একটু পড়েন, সহজ পড়া সব, তো কঠিন কিছুই নাই, সব পানির মতো লাগবে।
ইনশাআল্লাহ স্যার, আমার
আচ্ছা, এখন আমরা আসি এক জবর এক জের এক পেশ পড়লাম, হ্যাঁ এখন ডাবল থাকবে তানউইন, এটার নাম কি? তানউইনের উচ্চারণ তানউইন।
তানউইন,
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
পেশকে তানউইন বলে।
হ্যাঁ, তানউইনের ব্যবহার আমরা তাজউইদ অধ্যায় শিখবো, আর সামনে আছে বিস্তারিত আলোচনা আছে, এখানে সংক্ষেপ। এখানে সাধারণভাবে তানউইনের কিছু উদাহরণ দেওয়া হলো। দুই জবরের উদাহরণ যেমন আমালান, কি হবে?
আমালান,
মনে মনে একটা নুনে সাকিন ধরে রাখবেন পাশে, ঠিক আছে? আমালান,
নুনের সাকিন এটা কি?
আর কি নুনের উপর জজম, এটাকে নুনে সাকিন বলে।
এখানে তো এখন তো নুন নাই।
মনে মনে ধরবেন, এই যে তানউইন না, তানউইন আর সাকিন একই জিনিস, ঠিক আছে, কিন্তু লেখায় ভিন্ন ভিন্ন দেখাবে।
আচ্ছা, আমিলান, আমালান,
আবার মাঝে মাঝে এই তানউইনের পরে যদি ওয়াকফ করেন তাহলে এই লাটা টান দিয়ে পড়তে হবে। মনে করেন এখানে একটা গোল ওয়াকফ দিলাম যে এখানে থামার স্থান,
ঠিক,
তখন ওয়াকফ করলে আমালা মদের হরফ হয়ে যায়। এগুলো সামনে বুঝবেন সব, হ্যাঁ। তো এখন যেভাবে পড়াচ্ছে এভাবে পড়েন, আমালান,
আমালান,
হাসাদান, হাসাদান
হাসালা, হাসাদান, সালামান,
বলেন, যেটা পড়ে সেটা বলেন, সালামান,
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 জুলুলান,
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 আসাফান,
আসাফান,
হ্যাঁ আসাফান,
আসাফান, আসাফান, হারামান,
হারমান, হারমান,
হারামান,
আরদন,
আরাদান,
সামানান,
সামালা, সামানান,
হ্যাঁ হাসানান,
হাসানান,
তবাকন,
তবাকান,
হ্যাঁ দুই জেরের উদাহরণ, বিদামিন,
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 হ্যাঁ বিদামিন,
বিদামিন,
বিকবাসিন,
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 বিকবাসিন
বিকবাসিন,
বিকবাসিন বিকবাসিন কাযিবিন
কাযিবিন, হ্যাঁ কাযিবিন। পড়া কিন্তু আগের গুলাই, পিছনেরটাই, তবে নতুনত্ব কি আসছে, দুইটা তানবিন আসছে।
কাযিবিন
উপরেরটা ছিল জবর দিয়ে দুই তানবিন, জবরের, আর এটা জেরের, দুই জের, হ্যাঁ তানবিন আর কি, এটাই।
জি স্যার।
কাযিবিন,
কাযিবিন
নাফাকাতিন,
নাতাকাতিন
লাবানিন,
লাবানিন
রাকাবাতিন,
রাকাবাতিন
খবারিন,
খবারিন
আমাদিন,
আমালিন
আইনাবিন,
আমা আমাদিন
হ্যাঁ আইনাবিন,
আইনাবিন
মিআতিন,
বিআতিন
মিয়াতিন, মিয়া, মিআতিন, মিয়াতিন, মিআতিন, হ্যাঁ মিয়া যেন না হয়ে যায়, তাহলে আইন হয়ে যাবে।
মিআতিন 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 মিআতিন
মিআতিন, মিআতিন, এভাবে মিআতিন, হ্যাঁ মিআতিন, মিআতিন, রাইট।
মিআতিন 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 মিআতিন।
হ্যাঁ এখন আমরা পেজ দিয়ে পড়বো, দুই দুই পেজ,
বেশ, জি স্যার।
দুই জবর দুই জের দুই পেজকে তানউইন বলে। কি বলে বলেন?
তানউইন বলে, তানউইন বলে।
হ্যাঁ
স্যার এটা আগে পড়াইছেন, এটা আমার মনে আছে।
হ্যাঁ এরপরে বলেন বাকরাতুন,
বাকারাতুন
আহাদুন,
আহাদুন
সুরুরুন,
সুরুরুন
কিতাউন,
ইকাউন
হুমুরুন,
হুমুরুন
খুশুবুন,
খুশুবুন
আমালুন,
আমালুন
গবারাতুন,
গবারাতুন
কুতুবুন,
কুতুবুন
কুতুবুন,
কুতুবুন
গুলালুন,
জুলালুন
গুলালুন,
জুলালুন
হ্যাঁ গুলালুন।
জুলালুন।
এটা বলেন তানবিন, আর এটা হলো কি সাকিন। পড়া বেশি হয়ে যাচ্ছে, এ পর্যন্তই থাক নাকি?
সাকিন। জি স্যার।
এগুলো যা পড়াইছি এগুলো যদি পড়ে আসেন এক সপ্তাহ পড়ার মতো লাগবে, এক সপ্তাহ, ঠিক আছে? পড়া কিন্তু কম দেওয়া হয় না, অনেক দেওয়া হয়েছে।
আমি স্যার এগুলা এগুলা আমি পড়ি, তারপর আবার
তবে বিষয় হলো এগুলা বুঝে বুঝে একাধিকবার পড়বেন, এটা হলো বিষয়। হ্যাঁ পড়া কমই বেশি না, একাধিকবার এই শব্দগুলো পড়বেন, এগুলোই কোরআন শরীফে আসবে, এর বাহিরে একটা শব্দ আসবে না। এগুলো ঘুরে ফিরে আসবে। হ্যাঁ এগুলো কোরআন শরীফ থেকে নেওয়া সব।
এগুলো আসবে একাধিকবার এই শব্দগুলো পড়বেন, যেমন দুই সেকেন্ড টাইম নিবে, এই যেভাবে বিদামিন, বিকবাসিন, কাদিবিন, নাফাকাতিন, লাবানিন, রকবাতিন, খবারিন, আমাদিন, আইনাবিন, মিআতিন, হ্যাঁ, বাকারাতুন, আহাদুন, সুরুরুন, কিতাউন, হুমুরুন, খুশুবুন, আমালুন, গাবারাতুন, কুতুবুন, গুলালুন, এভাবে। বুঝতে পারছেন?
জি স্যার।
দেরি না হয়। আমরাও তো পারি, কিভাবে পারি? অনেকবার পড়ছি, অনেক অনেকবার পড়ছি। আমালান, হাসানান। এখন পৃথিবীর যত আরবি আছে যদি সামনে রাখেন একটানে বলতে পারবো। আবার ইংরেজি রাখবেন সাথে, এটাও বলতে পারবো একটানে, সমস্যা নেই। কারণ কি, যখন আমরা পড়ার সময় একাধিকবার পড়তাম এগুলো, বারে বারে পড়তাম, আবার আরেকজনকে শোনাইতাম।
যেন আমার ওই যে শব্দগুলো মুখস্থ হয়, যেমন যে ইয়াগুলো আলিফ পাতা এগুলো যেন ভালো করে ক্যাচ করে,
হ্যাঁ, মুখস্থ দরকার নাই, এগুলো তো মুখস্থ দরকার নাই, বাকি যেন চালু হয় এটা খেয়াল রাখবেন। আমালান, হাসানান, সালামান।
মানে আমি আমি যেন এগুলোর চেহারা দেখলে বুঝতে পারি এটা কোন অক্ষর এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো বিষয়। আর এটা করতে হলে একাধিকবার করতেই হবে আপনাকে, যেন চেহারা দেখলে সাথে সাথে ব্রেনে কাজ করে যে এটা সা হবে, এভাবে। হ্যাঁ,
জি
এই আর কি। আচ্ছা ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এই পর্যন্ত। হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া চাই।
জি স্যার, এগুলা কি লেখান না এগুলা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটু লেখা নিবি, লেখা নিয়ে এসে এই যে এই নতুন পড়াটা তানউইনের,
ঠিক আছে স্যার, ইনশাল্লাহ স্যার।
আর এই যে উপরে যেগুলো থাকবে এগুলো বেশি পড়তে হবে কিন্তু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ইনশাল্লাহ স্যার।
কালকে তো টাইম পাচ্ছেন যেহেতু, পিছনের এই জবরজের দিয়ে যা আছে এখান থেকে সব পড়ে আসবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ স্যার, কালকে স্যার কালকে তো আপনি চলে যাবেন, এখন আমি কয়টা বাজে ক্লাস পাবো?
কালকে
কালকে আপনি ওই যে কোথায় যাবেন বলছেন পাসপোর্ট।
হ্যাঁ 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 পাসপোর্ট করতে যাবো, এই জন্য বললাম যে আগামীকালকে আপনার ক্লাসটা না হতে পারে। হ্যাঁ, হলে তো আমি নক দিব।
আচ্ছা স্যার, সমস্যা নেই, বিকালে যদি চান তাহলে বিকালে থাকবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কালকে দুইটা কাজ তো, একটা মেডিকেল আছে আর একটা পাসপোর্টের কাজ আছে, দুইটা একসাথে পড়ে গেছে, এই জন্য লেট মনে হয়।
স্যার সমস্যা নাই, যদি যদি আপনি সময় পান তাহলে করেন, নাইলে সমস্যা নেই।
ঠিক আছে, আচ্ছা আমি নক দিব না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।